আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড ফোনে এক্স স্ক্রিন রেকর্ড সফটওয়্যারটি আপনি কিভাবে ব্যবহার করে এক্স স্ক্রিন রেকর্ড সফটওয়্যার দিয়ে আপনি স্ক্রিন রেকর্ড ভিডিও করবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার ফোনে এক্স স্ক্রিন রেকর্ডটি যদি ব্যবহার করতে না পারেন তাহলে এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনি আপনার ফোনে কিন্তু এক্স স্ক্রিন রেকর্ড সফটওয়্যারটি ব্যবহার করে কিন্তু যে কোনো স্ক্রিন রেকর্ড ভিডিও কিন্তু আপনি করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা এক্স স্ক্রিন রেকর্ড সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এনেবল। তো এখন এই এনেবলে আপনি টাচ করে দিবেন। তারপর এইখান থেকে আপনার এক্স স্ক্রিন রেকর্ড সফটওয়্যারটি আপনি সিলেক্ট করে নেবেন। তো এই যে এক্স রেকর্ড সফটওয়্যারটি, তো এখানে দেখতে পাচ্ছেন এটা ডিনাই দেওয়া আছে। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিংটা বন্ধ আছে। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লে ওভার আদার অ্যাপস। তো এখানে সেটিংটা আপনি চালু করে নেবেন। তো এখান থেকে সেটিংটা চালু করার পর আপনি এইখান থেকে আপনি বেগে চলে আসবেন। তো বেগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ অল। তো এখন এই অ্যালাউ অলে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে অ্যালাউয়ে টাচ করে দিবেন। তো তারপর এখানে স্ক্রিনে যে কোনো জায়গায় আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার সেটিংস করতে হবে। তো সেটিংস করার জন্য এখানে সেটিংসে টাচ করে দিবেন। তো সেটিংসে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অডিও সেটিং। তো এখানে দেখতে পাচ্ছেন মোড দেওয়া আছে। তো এখানে কিন্তু আপনার সেটিংসটা করে নিতে হবে। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এখানে কিন্তু অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে আছে মাইক্রোফোন। তো এটা যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার ফোনের মাইক্রোফোন ব্যবহার করলে কিন্তু সাউন্ডটা রেকর্ড হবে। তাছাড়া ফোনের ভেতর যে সাউন্ড আছে তো সেটা কিন্তু রেকর্ড হবে না। তারপর আছে ইন্টারনাল অডিও। তো এটা যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু ফোনের ভিতরের সাউন্ডটা রেকর্ড হবে, বাইরের সাউন্ড কিন্তু মাইক্রোফোন দিয়ে রেকর্ড হবে না। তারপর এখানে আছে ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন। তো এটা যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু মোবাইলের ভিতরের সাউন্ড এবং মাইক্রোফোনের সাউন্ড এবং মোবাইলের বাইরের সাউন্ড কিন্তু রেকর্ডিং হবে। তো এখন আপনি চাইলে এটা অথবা এখানে প্রথমে মাইক্রোফোন, তো দুটো থেকে যে কোনো একটি আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখানে মাইক্রোফোন অ্যান্ড ইন্টারনাল, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তো তারপরে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে হোয়াইল ইউজিং the app, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি আপনার ফোনের কিন্তু স্ক্রিন রেকর্ড কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। তো স্ক্রিন রেকর্ড ভিডিও করার জন্য উপর থেকে নিচের দিকে টান দিবেন, তারপর এখানে রেকর্ড অপশনটি দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু এটা কিন্তু রেকর্ড হয়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে দিচ্ছি, তো এখানে টাচ করে দিলাম। তো তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে অ্যাজ সিঙ্গেল অ্যাপ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপরে এখান থেকে আপনি স্ক্রিনটা, তো এটা আপনি সিলেক্ট করে নেবেন। তো তারপরে এখানে স্টার্ট, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার ফোনের স্ক্রিনটা কিন্তু রেকর্ড হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এক্স স্ক্রিন রেকর্ড সফটওয়্যারটি ব্যবহার করে কিন্তু আপনার মোবাইলের স্ক্রিন ভিডিও কিন্তু রেকর্ড করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।